সোনাখালী সবুজ সাথী উৎসব মেলার শেষ পর্যায়ে প্রস্তুতি চলছে। এই উৎসবের শুরু চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, চলবে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এই মেলার প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতা ও সান্ধ্যকালীন বিনোদনমূলক অনুষ্ঠান থাকছে। বিভিন্ন ধরনের স্টল, সঙ্গে প্রতিদিন থাকছে নামি দামি শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থান সোনাখালী স্কুল ময়দান, দাসপুর দু নম্বর ব্লক, পশ্চিম মেদিনীপুর। পথ নির্দেশিকা: সুলতাননগর বাস স্টপ থেকে নেমে পূর্ব দিকে প্রায় পাঁচ কিলোমিটার, যার জন্য টোটো, বাস, অটো ইত্যাদি পেয়ে যাবেন। এবং দাসপুর থেকে আসার জন্য সাগরপুর হয়ে, দাসপুরের দিক থেকে আসতে গেলে ভিতর দিয়ে সাগরপুর হয়ে বড় শিমুলিয়া উপর দিয়ে সাচক হয়ে আপনি সোনাখালী স্কুল ময়দানে পৌঁছে যেতে পারবেন। আপনারা দেখছেন S T S P news Bangla, camera S প্রামাণিকের সঙ্গে স্টুডিও থেকে আমি রাজীব।
নাগরদোলা।